প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে Gopal suggestion স্বাগত। তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি, তোমরা কিন্তু এই প্রশ্নোত্তরগুলো সাথে সাথে মুখস্থ করে নেবে। তোমাদের পরীক্ষা এক্সাম কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের জন্য কোনো কিছু সমস্যা থাকে তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, মেসেজ করতে পারো। তোমাদের যতটা পারি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকো এবং ফোর্থ সেমিস্টারের জন্য তোমাদেরকে অধ্যায়ভিত্তিক নোট প্রোভাইড করা হবে, সেই জন্য পাশে থাকো। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মহিসঞ্চরণ মতবাদ অনুসারে ভারতের সঞ্চরণ ঘটেছে উত্তর উত্তর দিকে। পরের প্রশ্ন, মহাদেশীয় ভগ্নাংশগুলি সঞ্চরণ শুরু করেছিল উত্তর দক্ষিণ মেরু থেকে। পরের প্রশ্ন, মহিসঞ্চরণের সপক্ষে একটি পুরাজীবীয় প্রমাণ হলো উত্তর উদ্ভিদের জীবাশ্ম। পরের প্রশ্ন, ওয়েগনারের মতে মহাদেশীয় সঞ্চালনের শক্তি ছিল উত্তর প্লবতা ও জোয়ারের শক্তি। পরের প্রশ্ন, জিগসিপিট হলো উত্তর বিভিন্ন মহাদেশের প্রান্তভাগের মধ্যে মেলানোর সমতা। পরের প্রশ্ন, মেসোসরাস হলো উত্তর ক্ষুদ্রাকার কুমিরের জীবাশ্ম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরেরটাও গুরুত্বপূর্ণ, গ্লসপ্যাটিরাস কি? উত্তর ফ্রান জাতীয় গাছের জীবাশ্ম। পরের প্রশ্ন, ওয়েগনারের মতে উত্তর আমেরিকা, ইউরোপ, উত্তর ও মধ্য এশিয়া একত্র গঠন করেছিল উত্তর লরেশিয়া। পরের প্রশ্ন, আলফ্রেড ওয়েগনারের মেরু থেকে যাত্রা বলতে কি বোঝায়? উত্তর মহাদেশীয় ভগ্নাংশগুলির দক্ষিণ মেরু থেকে দূরে সঞ্চরণ। পরের প্রশ্ন, মহিসঞ্চরণের কারণ কি? উত্তর জোয়ারের টান, অভিকর্ষজ বৈষম্য ও গুরুমণ্ডলের তেজস্ক্রিয় পদার্থের পরিচলন স্রোত। পরের প্রশ্ন, জিগসিপিট হল উত্তর বিভিন্ন মহাদেশের প্রান্তভাগের মধ্যে মেলানোর সমতা। পরের প্রশ্ন, the origin of continents and oceans গ্রন্থটির লেখককে? উত্তর ওয়েগনার। আদি জলভাগ বলতে কি বোঝানো হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্যানথালাসা। পরের প্রশ্ন, প্যানজিয়ার দক্ষিণ অংশ কি নামে পরিচিত? উত্তর গান্ডোয়ানা ল্যান্ড। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? উত্তর সিয়াচেন। পরের প্রশ্ন, হিমদ্রোণী আকৃতি কেমন? উত্তর ইউ আকৃতি। পরের প্রশ্ন, নদীর দ্বারা বিচ্ছিন্ন বিধৌত সমভূমি কি নামে পরিচিত? উত্তর ভ্যালিট্রেন। পরের প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভৌমরূপ কি? স্কার। পরের প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে কি বলা হয়? উত্তর নুনা টাকস। পরের প্রশ্ন, পৃথিবীর দ্রুততম হিমবাহ কোনটি? উত্তর জ্যাকবসন। পরের প্রশ্ন, যে রেখার নিচে হিমবাহ গলে যায় তাকে কি বলা হয়? উত্তর হিমরেখা। পরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় সাধারণত কি দেখা যায়? উত্তর জলপ্রপাত। পরের প্রশ্ন, ম্যাটারহর্ন একটি উদাহরণ কিসের? উত্তর পিরামিড চূড়ার। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু ভিডিওটি সাথে সাথে দেখার সাথে সাথে মুখস্থ করে নাও, তবেই কিন্তু উপকৃত হবে। পরের প্রশ্ন, ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ দাও। ম্যাটারহর্ন। পরের প্রশ্ন, আন্টার্কটিকার ওয়ালকট কি হিসাবে পরিচিত? উত্তর পৃথিবীর বৃহত্তম সার্ক।
পরের প্রশ্ন, দুটি করির মধ্যবর্তী ভূমিরূপ কি? উত্তর এরিটি। পরের প্রশ্ন, হিমশৈল বলতে কি বোঝায়? উত্তর সমুদ্র জলে ভাসমান বরফের টুকরো। পরের প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত ভৌমরূপ কি? উত্তর ড্রামলিন। পরের প্রশ্ন, ভূগর্ভস্থ জলের প্রধান উৎস কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৃষ্টির জল। পরের প্রশ্ন, চুনাপাথরযুক্ত অঞ্চলের অদ্রবণীয় লাল কাদামাটি স্তরকে কি বলা হয়? উত্তর টেরারোজা। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম কাস্ট গুহা কোনটি? উত্তর গুফ্রে বাজার। গুফ্রে বাজার। পরের প্রশ্ন, যে মেঘযুক্ত আকাশকে ম্যাকারেল আকাশ বলা হয় তা কোন মেঘ? এগুলো তোমরা এইটে পড়ে এসছো। উত্তর সিরোকিউমুলাস। পরের প্রশ্ন, যে ঋতুতে আপেক্ষিক আর্দ্রতা সবচেয়ে কম হয় তা কোন ঋতু? উত্তর শীত ঋতু। পরের প্রশ্ন, ঘনীভবন শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? উত্তর কিরচার। পরের প্রশ্ন, সংঘর্ষ সম্মিলন তত্ত্বের প্রবক্তা ছিলেন কে? উত্তর বোয়েন। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির পিএইচ মান কত? উত্তর 5.6। পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর সাইক্রোমিটার। পরের প্রশ্ন, আয়তন বৃদ্ধির মাধ্যমে বায়ুর শীতলীকরণকে কি বলা হয়? উত্তর অ্যাডিয়াবেটিক পদ্ধতি। পরের প্রশ্ন, আয়তন অপরিবর্তিত রেখে বায়ুর শীতলীকরণকে কি বলা হয়? উত্তর ডায়াবেটিক পদ্ধতি। পরের প্রশ্ন, ভারতে সবচেয়ে বেশি যে ধরনের বৃষ্টিপাত দেখা যায়? উত্তর পরিচলন বৃষ্টিপাত ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পরের প্রশ্ন, বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতিকে কি বলা হয়? উত্তর আর্দ্রতা। পরের প্রশ্ন, পাখির পালকের মতো দেখতে মেঘ কোনটি? উত্তর সিরাস মেঘ। পরের প্রশ্ন, অধঃক্ষেপণের প্রধান রূপ কোনটি? উত্তর বৃষ্টিপাত। পরের প্রশ্ন, ভারতে একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের উদাহরণ কি? উত্তর শিলং। পরের প্রশ্ন, চরম ও নিরপেক্ষ আর্দ্রতা পরিমাপের একক কি? উত্তর গ্রাম প্রতি ঘনমিটার। পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা পরিমাপের একক কি? উত্তর শতকরা। হড়পা বানের প্রধান কারণ কি? উত্তর মেঘ ভাঙা বৃষ্টি। পরের প্রশ্ন, নিরক্ষরেখা সমুদ্রপৃষ্ঠের জলের গড় উষ্ণতা কত? 26.7 ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন, পৃথিবীর উষ্ণতম মহাসাগর কোনটি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, নিম্নলিখিত সাগরের মধ্যে লবণতা অপেক্ষাকৃত বেশি কোথায়? উত্তর লোহিত সাগর। পরের প্রশ্ন, গভীর সমুদ্র নিম্ন তলদেশ বিশিষ্ট পাহাড়কে কি বলা হয়? উত্তর গায়ট। পরের প্রশ্ন, সমুদ্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল কোনটি? উত্তর মহিষোপান। পরের প্রশ্ন, 90 ডিগ্রি পূর্ব শৈলশিরা অবস্থান করেছে কোথায়? উত্তর ভারত মহাসাগরে। পরের প্রশ্ন, ঢালের অধঃক্রম কিভাবে হয়? উত্তর মহিঢাল, সামুদ্রিক ক্যানিয়ন, মহিজাগন, মহিষোপান। পরের প্রশ্ন, এই যে প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করে নেবে।
পিকনোক্লাইন বলতে কি বোঝায়? উত্তর সমুদ্রের এমন অঞ্চল যেখানে দ্রুত ঘনত্বের পরিবর্তন হয়। সমুদ্রের লবণতা মাপার যন্ত্রের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্যালিনোমিটার। পরের প্রশ্ন, সমুদ্রের গভীরতার নির্ণায়ক যন্ত্রের নাম কি? Eco sounder. পরের প্রশ্ন, মহিষোপান অঞ্চলের গড় গভীরতা কত? উত্তর 200 মিটার। পরের প্রশ্ন, সমুদ্র জলের প্রধান লবণ কোনটি? উত্তর সোডিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন, মধ্য সামুদ্রিক শ্রেণী উত্তর অংশের নাম কি? উত্তর ডলফিন। পরের প্রশ্ন, চুনাজাতীয় সিকেটের একটি উদাহরণ দাও। উত্তর টেরোপড। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি ফেরোম্যাঙ্গানিজ নিডিউল কোথায় সঞ্চিত আছে? উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, সমুদ্রের গড় লবণতার পরিমাণ কত? উত্তর 35%। পরের প্রশ্ন, একই পুষ্টি স্তরে অবস্থান করে কারা? উত্তর হরিণ ও গরু। পরের প্রশ্ন, স্থির জলের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? উত্তর লেন্টিক বাস্তুতন্ত্র। পরের প্রশ্ন, উল্টানো পিরামিড কোথায় দেখা যায়? উত্তর পরজীবী বাস্তুতন্ত্রে। পরের প্রশ্ন, শক্তি স্থানান্তরের পরিমাণ কত? উত্তর 10%। পরের প্রশ্ন, সমস্ত উদ্ভিদ ও প্রাণীকে একত্রে কি বলা হয়? উত্তর সজীব ও জৈব উপাদান। পরের প্রশ্ন, পুষ্টি সংগ্রহের এলাকাকে কি বলা হয়? উত্তর ইকোলজিক্যাল নিচ, ইকোলজিক্যাল নিচ। পরের প্রশ্ন, 10% সূত্রের প্রবক্তাকে? উত্তর লিন্ডেম্যান। পরের প্রশ্ন, জীবমণ্ডলের গড় বিস্তার কত? 30 কিমি। পরের প্রশ্ন, এক স্তর থেকে অন্য স্তরে শক্তি প্রবাহকে কি বলা হয়? খাদ্য শৃঙ্খল। পরের প্রশ্ন, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারা করাকে কি বলা হয়? উৎপাদক। করতে পারে কারা? উৎপাদক। পরের প্রশ্ন, মৃত উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ খেয়ে বাঁচা জীবকে কি বলে? উত্তর ডেট্রিভোর। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্র শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর এ.জি. ট্যান্সলে। বাস্তুতন্ত্রের শক্তির প্রধান উৎস কি? উত্তর সূর্য। পরের প্রশ্ন, দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের মাঝের মিশ্র অঞ্চলকে কি বলা হয়? উত্তর ইকোটন। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র কোনটি? উত্তর জীবমণ্ডল। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কেমন? উত্তর একমুখী। পরের প্রশ্ন, ব্যাকটেরিয়ার এক প্রকার কি? বিয়োজক। পরের প্রশ্ন, খাদ্যের যোগান সংক্রান্ত স্তরকে কি বলা হয়? উত্তর ট্রফিক লেভেল। পরের প্রশ্ন, ইকোলজির জনককে? উত্তর হেকেল। পরের প্রশ্ন, মোট জনসংখ্যা মোট ভূমির পরিমাণকে কি বলে? উত্তর জনঘনত্ব। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ ভূমির আদর্শ অনুপাতকে কি বলা হয়? উত্তর কাম্য জনসংখ্যা। পরের প্রশ্ন, উন্নয়নশীল দেশগুলির বয়স লিঙ্গ পিরামিডের আকৃতি কেমন? উত্তর তীক্ষ্ণ শীর্ষ পিরামিড। পরের প্রশ্ন, ভারতের যে রাজ্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই, ভারতের যে রাজ্য জনঘনত্ব সর্বাধিক সেটি কোনটি? উত্তর বিহার। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের গড় জনঘনত্ব কত ছিল? 282 জন বর্গ কিমি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও।
জনবিবর্তন মডেলের প্রথম প্রবর্তন করেন কে? উত্তর থমসন। পরের প্রশ্ন, জনসংখ্যা পিরামিড দ্বারা কি বোঝানো হয়? উত্তর বয়স অনুযায়ী নারী পুরুষের। পরের প্রশ্ন, ব্রেন ড্রেন বলতে কি বোঝায়? উত্তর অতি উন্নত মেধার এক দেশ থেকে অন্য দেশে গমন। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের প্রতি হাজার পুরুষের নারীর সংখ্যা কত? উত্তর 940। পরের প্রশ্ন, পৌরপঞ্জি কনারভেশন কথাটি ব্যবহার করেন কে? উত্তর প্যাট্রিক গ্রেডেস। পরের প্রশ্ন, বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গড়ে ওঠে কোন বসতি? গড়ে ওঠে কোন বসতি? উত্তর শুষ্ক বিন্দু বসতি। পরের প্রশ্ন, ক্ষুদ্র ও বিচ্ছিন্ন গ্রামীণ জনবসতিকে কি বলে? হেমলেট। পরের প্রশ্ন, দুটি রাস্তা সমকোণে মিলিত হলে যে আকারের বসতি গড়ে ওঠে সেটি কি? উত্তর এল আকৃতির বসতি। পরের প্রশ্ন, কার্যাবলীর ভিত্তিতে বারাণসী শহরটি কোন ধরনের শহর? উত্তর ধর্মীয় শহর। সিবিডি এর পূর্ণরূপ কি? Central business district. পরের প্রশ্ন, আদিবাসীদের মধ্যে পারস্পরিক যোগাযোগ ও সংযোগ বেশি হয়, অর্থাৎ সামাজিক নৈকট্য বেশি থাকে এমন বসতিকে কি বলে? উত্তর গোষ্ঠীবদ্ধ বসতি। পরের প্রশ্ন, গ্রামের প্রশাসনিক নাম ও পোশাকি নাম কি? উত্তর মৌজা। এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে তোমরা করে নাও, ভালোভাবে মুখস্থ করে নাও। এই প্রশ্ন থেকে তোমরা কিন্তু অনেক কমন পেয়ে যাবে।